পটবী সাগর মেরু ক্ষয়ং যন্তি যুগে যুগে। কাপ্পানি শতসহস্সানি সংঘে দিন্নং ননস্সতি। আজ হাটহাজারী অঞ্চলের ছোট্ট বৌদ্ধপল্লী রুদ্রপুর গ্রামে প্রত্যেক বছরের ধারাবাহিকতায় এই বছরও অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠানের আয়োজন করেছেন। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান ধর্মদেশক, মুখ্য আলোচক, উদ্বোধক, শাসন সদ্ধর্মের ধারক ও বাহক মহান পূজ্য ভিক্ষু সংঘকে শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। উপস্থিত গ্রামবাসী আবাল বৃদ্ধ বনিতাদেরকে কৃতজ্ঞ চিত্তে পুণ্যদান করছি। এখন ঘড়িতে প্রায় বিশের কাছাকাছি, সময় একদম কম। তো অল্প সময়ে বেশি কথা বলতে হলে আমার আঞ্চলিক ভাষায় বলাটা সমীচীন হবে। আমি সংক্ষিপ্ত করে আমার মাতৃভাষা দিয়ে, আঞ্চলিক ভাষা দিয়ে কথাগুলো বলছি। আজ যে দুয়া ভান্তের কথাই কিন্তু উল্লেখ করছি, উগ্গা অইয়্যে ত্রয়োদশ সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী ভান্তে। ইবা এখন জীবন্ত, বুদ্ধের প্রশংসিত একজন শিষ্য, মহাশিষ্য বলা যায়। এশিয়া মহাদেশত যদি কয়েকজন বিনয়ধর থাকে, কয়েকজন, তন্মধ্যে এইরকম অন্যতম ভান্তে অইয়্যে ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়। এখন যদি ভান্তে এবং দায়করে যদি তুলনা গইল্লে, ও এবারে হনে হতায় দেইতে রে, হইবো তো এবারে সাথে নব্বই জন দেইতে পারে। ও এবারে হনে উপাসনার সাথে সাথে আশি জন দেইতে পারে। আর বর্তমানে যিবা সংঘরাজ, ইবারে আঁর মনর সাথে নিরানব্বই দশমিক নিরানব্বই হাজার দেইতে পারে। কিয়া কইতে পারেন না? বেশি পাইছে দে নয়। এই একমাত্র বিনয়েন বশীকৃত জগৎ। এর যত সেবাক দি ভান্তেরা সোয়াইন খান, যারা বিনয়ধর হইল, যারা বিদর্শনাচার্য হইল, যারা ত্রিপিটক লেখাপড়া ঘর বলে হই, ধর্মীয় শিক্ষে শিক্ষিত বলে হই, এই ব্যাগ কোন তার অবদান, তার অবদান এই ব্যাগ। তো এক কথায় আবার তার শিষ্য হলেও বলে তো নয়, যেহেতু আদর্শিক শিষ্য। তো তাই যে মহাপুরুষ এগুলো এখনো শ্মশান বিয়ের গেলে বুঝুন যায়। কেন বুঝুন যায়? হয়তো বা ওনারা কেনা কিছু খাবাইতে মনে হতে তখন হাতে ধরে, তখন হয়তো একটা ধরা মুকুন্দি সময়। তো এখন তাই তো কঠিন জিনিস খাইতে পারে আর খাওয়া চলে। তবে তার প্রিয় জিনিস এগিয়ে মিষ্টি, চকলেট, যেহেতু তার তো ডায়াবেটিস নাম কিচ্ছু নেই, এক কথায় রোগের কোনো লক্ষণ টানতে নেই এখনো। আর আমাদের ডায়াবেটিস আছে, প্রেশার আছে, কোলেস্ট্রল আছে, অমুক আছে অমুক আছে, টানতে কিচ্ছু নেই। তো ডাক্তার হতে ইউনিয়তে তার বয়স আধিক্য, হ্যাঁ, ইবে যে তার তো সেগুলো খাইতে পারে, ইবে যে তো মাংস ফাস্ট ফুড খাইতে পারে, এই কারণে একটু দুর্বল, অন্য কারণ নয়। তো এই আমরা আজকে মিটিং করতে যাই, শত বছর ভর্তি মানে ওই না, আর একশো এক বছর মানে উৎসব। তাই এইভাবে আজ কমিটি হইব, নভেম্বর আঠারো তারিখ অনুষ্ঠান হইব, যদি সুযোগ হয় ওরা যাইবেন। তবে এর মধ্যে যাইবার সম্ভাবনা খুব কম, থাকানোর সম্ভাবনা বেশি। তাই যাই হোক, এখন এক মহাপুরুষরে আঠারো তারিখ অনেক হচ্ছে আপনি নগরের এটা যে বিয়ের প্রতি বানতে আসি, হ্যাঁ, মির্জাপুর গৌতম আশ্রম বিয়ে, মির্জাপুর শান্তিধাম বিয়ের আজীবন অধ্যক্ষ, হ্যাঁ, তারপর জোবরা সুগত বিয়ের আজীবন মহা অধ্যক্ষ, এটা ওই কি নাই না জানি। তাই আজ ওনারা বড় কৃতজ্ঞতার পরিচয় দিলেন। ওনারা এই জন্য মানে পূজা কো লাভাতে পূজা বান্দা কো পাটি বান্দা, ওনারা যে আজ পুজো দিউন, এই পূজার অধিকারী অনরা রইবেন। ঠিক তদ্রূপ আরোগ্য ভান্তে আটাজারি দীর্ঘদিন I first আর দীপানন্দ মানতে এবং শিরোরক্ষিত তারা তিনুয়া মানতে আর প্রায় খাসা খাচ্ছে দীর্ঘদিন। তো এদিক দিয়ে আজ ভান্তের কথা যে আমরা যে শরণ তাই এটা মিটিং করতে যেতে আসছি, তো আর প্রভাবে ওই দেখান, ইবার প্রভাব ওই আরেকখান, আর প্রভাব ওইতে কলা কৌশল, আর ইবার প্রভাব ওই দেখা ব্যক্তিত্ব। তো এই নাম ধরে খাটু নগরী ওবার যদি মিটিং বিশৃঙ্খলা করন তাহলে পরিণতি খারাপ হইব। তো আজুয়া এই জায়গা আটা জানি এখন কেমন দিকে আর মনে হয় প্রথম হলে বলিত না, যদি হতে পারতে অখন হিসেবে হন না প্রথম জোবরা না বড়, মির্জাপুর না বড়, ওই গুয়ামদ্দ না বড়, গুয়ামদ্দ সাইকেল মির্জাপুর দুইয়ের, তো অতএব ইয়ানে প্রথম হইব। বিল্ডিংয়ের দিকে, বড়র দিকে, একতার দিকে, শ্রদ্ধা সম্মানের দিকে, গৌরবের দিকে। আজও দিবে হনবাদ সাবক কমিটি হই বোধ কেমন যে সাবক কমিটি হলে মাইক খালি বুধ আছে বাদ দিবেন তুমি। হ্যাঁ, তো আইবার ফার্স্ট হইম থার্ড হইম না, ফার্স্ট হই ক্যামেরা থার্ড হইম না। অতএব অনরা আজিয়া সব দিকে ফার্স্ট। আর এটা আরো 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 দিকে দিকে ফার্স্ট। এটা যুবক খবর কেমন নয়, এটা যুবতী চকুর নগরে আচ্ছা এ দু হাজার কোটি এসে তো প্রৌঢ় এভাবে নয়, প্রৌঢ় মানে বুঝুন নি, ওই আর বয়স আর বয়স তো ছোট বা আরো বেশি রওয়া দিয়ে যেমন দীপুর বা এছাড়া যারা আছে, তো এই প্রৌঢ় হয়েছে, বৃদ্ধ হয়েছে, উপাসিক হয়েছে, এদিকেও ভাস, দারুর দিকেও ভাস থাকে। হ্যাঁ, এটা খারাপ দিকে ফার্স্ট আসছে গোমধ্য শান্তি, ইয়া বর্তমানে ফার্স্ট গিয়ে রুদ্রপুর। তো এদিকে সব জায়গাতে এখন অনরা ফার্স্ট আছেন। তো ফার্স্ট হয়ে আয় অনরা আবার, হ্যাঁ, আবার খুশি গরজ যাই অহংকার করি ফেলাইল। হ্যাঁ, গাছের চাইতে ফল বেশি ধরে, এই দেখে নিচুর দিকে দাবি করে খেয়া, অর্থাৎ মানে এই পর্যন্ত মানে আম যেতে ধরে এক নিচুর দিকে হয়, মানুষ যাতে প্রশংসা করে ওরা তো ছোট যাইবেন তুই। হ্যাঁ, বড় যদি হতে চাও ছোট হতে হবে। তো যা হোক আদুয়া এই দুই ভ্রান্তের প্রতি জড়াদের তাহলে এখন আরো ধরে নিতে পারি, আরো দাঁড়িয়ে ভান্তেরা, হ্যাঁ, এটা যদি আর আরো দাঁড়িয়ে যদি যথার্থ ভূমিকা পালন করতে পারি তাহলে বোধহয় আরো একদিন একদিন মূল্যায়ন করিব। আয় আরো দাঁড়িয়ে আঞ্চলিক ভিক্ষু সমিতি, সকল ভিক্ষু সমিতি সকল পুণ্য আজকের রুদ্রপুরবাসীরা দান করিলাম।
যারা যারা কালগত এটা মৃত্যুগান এখন একবার সহজ। হ্যাঁ, আজিও বাদে দেখি কিন্তু দুবো ওরা কিসেই হয়তো পুণ্য দান করন হাসপাতালত যা যা অবস্থা, দায়ক তিনটা দেখিলাম যা যা অবস্থা। উগা আমিও তো মাইফ মানে ঢাকা ট্রেনত রেয়া করিয়ে না আর গেইবে জায়গা রাবুর পারি। তো এইভাবে মানে আর তো গণাতর করি, হ্যাঁ, শত শতকরা হিসাবে এই জায়গা যদি এইভাবে মৃত্যুর সংবাদ যদি পাই, তাহলে বেলা বড় সংবাদ আইব যা মনো সেকেন্ড কেন হক কথা তুই আল্লাহ সেকেন্ড। তো জির মধ্যে আর এই গণনা করিতে মানুষ যদি ডেলি যদি সার্গ ভাবছে যোগ্য তিনটা সার্গ দোষ যদি যাইবি। তো পরিশেষে যারা এই মধ্যে এসুন অনার প্রত্যেকের একটা কথা আবার অনার মন্নার বড় করে দিন বানতে আর দুই ভাবতে থাকবে তারা পুণ্য না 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 না, আর বৌদ্ধ ধর্মগান বিশাল একটা মল্লাইব। সব্বে সত্তা সুখিতা হন্তু দিকটা ভাই বাদিকটা এ সা দূরে বাসান্তে আমি দূরে দৃশ্য দৃশ্য মানে সকল প্রাণী সুখী হোক। অতএব শুধু উত্তরপূর্বাসী নয়, বিশ্ববাসী সুখী হইব, ওরা গ্রামবাসী সুখী হোক। এই গ্রাম, এই পরিবার, এই বিহার মানে সকল পরিবার উত্তরোত্তর উন্নতি শ্রীবৃদ্ধি সমৃদ্ধি কামনা করি। এবং বিহার কমিটি যেইভাবে মানে আর দীপানন্দ মহাতেরও অনুষ্ঠান হতে ওই উদরিয়া শিলজুতিরা মুখ্যমন্ত্রী বলছেন দুই হাজার আট সাল হ্যাঁ বুড়ো হতে হয়েছিল দুই হাজার আট সালে এই দূরে উদলিয়া উড়ে যাচ্ছি। আর আর দীপানন্দ মহাতের বরণতি এই গ্রাম এই বিহার দ্রুত গতিতে এগিয়ে যান। এই আলোচনায় আর অত্যন্ত আনন্দিত পুলকিত। আবারও বিহার কমিটি সহ আবার বিদ্যাপীঠ সবাই মঙ্গল শুভকামনা করি। আর বক্তব্য এখানে দেশনা স্মৃতিচারণমূলক দেশনা শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক। প্রত্যেকে তিনবার নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা বলুন।